গুড মর্নিং। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় হলো 8টা। ঘুম থেকে উঠে দেখো বাইরের দৃশ্যটা কত সুন্দর লাগছে। তো তারপরে চলে এলাম মাথাটায় চিরুনি দিতে। মাথায় চিরুনি না দিলে হবে না, আমি ভয়েসটা দিতে পারছি না কিছুদিন ধরে, ভিডিওটাও ছোট হচ্ছে কারণ পাশে মাইক চলছে তার জন্য। তো চলো মাথায় চিরুনি দিয়ে বাসি কাজগুলো সেরে নিই। দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা।
11টা বেজে গেছে, কারণ সকালবেলা উঠলেও সেই টাইমটা হয়ে যায়, কারণ দোকান থেকে আসতে হয়, দোকানে যেতে হয়। রুটি ছিল, বাসি রুটি ছিল, আর একটু চা বানাতে দিয়েছি দেখো, আর আদা চা করেছি, লবঙ্গ দিয়েছি ওদিকে। আর এদিকে বাসন কটা রয়েছে, পড়ে রয়েছে, ধুতে হবে। আর এদিকে বাসি রুটিটা আমি গরম করে নেব চার সাথে খাওয়ার জন্য। আর ওদিকে মুড়ি আছে, তো চা মুড়ি আর রুটি। আর অমিত খাবে মুড়ি দিয়ে মিষ্টি দিয়ে, আর আমি খাবো একটা রুটি নেব আর একটু লিকার চা নেব, ওটা দিয়েই আমি খেয়ে নেব। তো এটা খেয়ে আমি এখন জল ভরতে চলে যাব। তো চলো। ভালো মন্দ তো সব সময় খেতে পারি না, গরিবের সংসারে কখনো কখনো আলু সিদ্ধ ভাত খেয়েও দিন কাটাতে হয় আমাদের, কিংবা আবার কোনো দিন বাসি রুটি খেয়েও দিন কাটাতে হয়, এমনটাই হয়ে আসছে আর কি।
তো 2টো বেজে গেছে। আজকে মানে রান্না করতে চেয়েছিলাম ঝিঙে দিয়ে ডিম দিয়ে তরকারি, একটা নিরামিষ, কিন্তু সেটা করতে পারিনি। আলু সিদ্ধ ভাত করেছি, আর এখন একটু টক রান্না করবো লেবু দিয়ে, আর ডিম সিদ্ধ দিয়েছি। এখন এটাই খাবো, কারণ কাজের জন্য পারিনি, দোকানে ছিলাম, দোকানে একটু কাস্টমার বেশি ছিল, তার জন্য হয়ে ওঠেনি। তো 2টো বেজে গেছে, এখন ভাতটা রান্না করে রেখেছি, টকটা রান্না করলে হয়ে যায়। এখন একটু টকটা সম্বরা দিয়ে নেব। আর স্নান করে পুজো দিয়ে এলাম, গলাটা হালকা হালকা এখনও ব্যথা আছে।
গুলো দেখতে দেখতে পেকে গেল, ধানগুলো তো ভালো হয়নি। আর ওই জমিটার ধানটা কেটে নিয়েছে, কেটেছে আজকে। এটা আছে, আমি জামা কাপড় তুলতে এসেছি, দেখো ভয়েস দিতে পারছি না, চারিদিকে মাইক চলছে তো, তার জন্য ভয়েসটা দিচ্ছি না।
আর এই ধানটা এখনো 4-5 দিন লাগবে। ওটা পেকে গেছে, সব ধান পেকে গেছে। খুব সুন্দর লাগছে মাঠটা এখন, দেখতে ইচ্ছা করছে মাঠটা।
তো দেখো এখন এই যে এক প্যাকেট দুধ নিয়ে আসলো 20 টাকা দিয়ে। তো অমিত বললো কি রাতে রান্না করার দরকার নেই, রান্না করতে গেলে তো গ্যাস লাগবে, তো দুধটা গরম করো আর চিড়ে দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নেব। এই হচ্ছে আমাদের গরিব মানুষের মানে খাওয়া দাওয়া, ঠিক আছে। তো চিনি দিয়েছিলাম একটু দুধের মধ্যে, তো আবার মিষ্টি দিয়েছিল দিওয়ালির সময়, এখন অনেকেই মিষ্টি দিচ্ছে। তো ফাইনালি সেই চিড়ে দিয়ে মুড়ি দিয়ে আর একটু মিষ্টিও আমি বার করে দিয়েছিলাম, ওটা দিয়ে খেয়ে নিল। রাতের খাবারটা হয়ে গেল, পেট ভর্তি খাবার গরিবের, ঠিক আছে। চিড়ে মুড়ি দুধ ছিল। আর আমি খাবো ওটস। তো দেখো মিষ্টিটাও বার করে দিয়েছি, নিয়ে নিয়েছে। তো রাতে এটা খাবে, ও খেয়ে নিচ্ছে, আমিও খেয়ে নেব। তো আজকে ভিডিওটা ভয়েস দিতে পারছি না, তো কিছুই ভালো লাগছে না, ভিডিও করতে পারছি না, একটু ব্যস্ততার মধ্যে আছি। তো আমি খাবো এই যে রাতের খাবার নিয়ে আমিও চলে এসেছি। একটা ডিম সিদ্ধ ছিল সেই সকালকার। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। সবাইকে শুভরাত্রি জানাই, লাভ you all.